লক্ষ্মীপুরে বন্যার্ত দুই হাজার পরিবারের মাঝে সদর উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে গরুর মাংস বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের জামিরতলী আস-সুন্নাহ আলিম মাদ্রাসার প্রাঙ্গণে এটি আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। জানা গেছে, জেলার বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় দুই হাজার পরিবারের মাঝে পঁয়ত্রিশটি গরুর মাংস বিতরণ করা হয়েছে। প্রতি পরিবারকে দুই কেজি করে মাংস দেওয়া হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। জামায়াত নেতা ডক্টর রেজাউল করিম বলেন,
আজকের যে আয়োজন এটিও একটি ব্যতিক্রম, সেটি হচ্ছে আমরা বন্যার্ত মানুষের জন্য তাদের পাশে আমরা গোশত নিয়ে, উপহার নিয়ে আমরা দাঁড়ানোর সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে আজকে লক্ষ্মীপুরে এই সদরে আমরা পঁয়ত্রিশটা গরু আমরা কি বলে আমরা জবাই করা হয়েছে। সেখানে প্রায় দুই হাজারের মতো পরিবার তাদের হাতে আমরা এই গোশত তুলে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি এবং যারা এই আয়োজনে সহযোগিতা করেছেন দেশ বিদেশ থেকে আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমরা সাথে সাথে আজকের এই পর্যন্তই আমরা সন্তুষ্ট থাকতে চাই না। আপনারা জানেন যে বন্যা পরবর্তী সবচেয়ে বড় কঠিন অবস্থাটা হচ্ছে পুনর্বাসন কার্যক্রম, এবং বিগত দিনে অনেক বাহিরের লোকেরা আসছেন, কিন্তু এখন এটা খুব কম হবে। এই জন্য আমাদের সবার প্রতি দাবি থাকবে, আমরা ইতিমধ্যেই আমাদের তালিকা করেছি, আমরা আমরা সব জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা ইনশাআল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমাদের আমির জামাতের যে ঘোষণা, আমাদের দলের পক্ষ থেকে আমরা এই অসহায় যারা সমস্যাগ্রস্ত তাদের পাশে আমরা যেন থাকতে পারি। আমাদের অনেকের অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছে, আপনারা জানেন, কারো ঘর ভেঙে গেছে, কারো ফসলি জমি, তারপরে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত। আমরা ইনশাআল্লাহ এখন পরের ধাপ আমাদের পুনর্বাসন কার্যক্রম, এই কাজেও ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতের ন্যায় আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।